শীতকালে চায়ের সাথে সন্ধেবেলায় কী খাবো কী খাবো একটা ভাবনায় থেকে যায়। তো চায়ের সাথে যদি তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। আর তেমন কিন্তু কোনো ঝামেলাও নেই, আর সময়ও কিন্তু তেমন লাগে না। তো নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমাদের সামনে শেয়ার করলাম, ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ জিরে, আর দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। ওটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি একটু হলুদ। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি চিড়ে। চিড়েটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার চিড়েটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো দেখো চিড়েটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, বেশ মুড়মুড়ে হয়ে গেছে। এবার চিড়েটা একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি বাদাম। বাদামটাও বেশ ভালো করে ভেজে ওই চিড়ের সাথেই তুলে রেখেছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু গ্রেট করে রাখা আদা। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এবার ওর মধ্যে দিয়ে দেব ওই গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা চেরা। এবার ওটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেবো ওর মধ্যে আমি এক বাটি মটরশুঁটি। এবার অল্প একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ওটা ঢাকা দিয়ে দেবো, যাতে মটরশুঁটিটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। তো কিছুক্ষণ পর দেখো সমস্তটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর মটরশুঁটিগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আগে থেকে ভেজে রাখা চিড়ে আর বাদাম ওর মধ্যে দিয়ে দেব।
এবার ওটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার নামিয়ে নিতে হবে। তো এই ছিল আজকের এই রেসিপি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো সন্ধ্যাবেলায় অবশ্যই একবার এটা বানাবে, আর কেমন হয়েছে আমাকে তা কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।